প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি।
আজকের ভিডিওতে আমি সূরা নিসার একশো বিশ আয়াত থেকে একশো পঁচিশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধ করে ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে আমি সূরা নিসার একশো বিশ আয়াত থেকে একশো পঁচিশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধ করে ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يعدهم ويمنيهم وما يعدهم الشيطان إلا غرورا। সে তাদের সাথে ওয়াদা করে এবং তাদেরকে আশা দিয়ে ভুলায়, কিন্তু শয়তানের ওয়াদা ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়।
সে তাদের সাথে ওয়াদা করে এবং তাদেরকে আশা দিয়ে ভুলায়, কিন্তু শয়তানের ওয়াদা ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়।
উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা।
উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা।
এদের ঠিকানা হলো দোজখ, যেখান থেকে মুক্তির কোনো উপায় ওরা পাবে না।
এদের ঠিকানা হলো দোজখ, যেখান থেকে মুক্তির কোনো উপায় ওরা পাবে না।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম
জান্নাতিন
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা
তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া'দাল্লাহি হাক্কা
ওয়া'দাল্লাহি হাক্কা
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
আর যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে, তাদেরকে আমি এমন জান্নাতে দাখিল
আর যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে, তাদেরকে আমি এমন জান্নাতে দাখিল করব যার নিচে নদী বহমান থাকবে এবং তারা সেখানে চিরকাল থাকবে।
করব যার নিচে নদী বহমান থাকবে এবং তারা সেখানে চিরকাল থাকবে। এটা আল্লাহর খাঁটি ওয়াদা।
এটা আল্লাহর খাঁটি ওয়াদা।
আর আল্লাহর চেয়ে নিজের কথায় আর কে বেশি সত্যবাদী হতে পারে?
আর আল্লাহর চেয়ে নিজের কথায় আর কে বেশি সত্যবাদী হতে পারে?
লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি আহলিল কিতাব মিন
লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি আহলিল কিতাব মিন
মান ইয়া'মাল সুআন ইউজজা বিহি ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা।
মান ইয়া'মাল সুআন ইউজজা বিহি ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা।
শেষ পরিণতি তোমাদের এবং আহলে কিতাবদের খেয়াল খুশির উপর নির্ভর করে না।
শেষ পরিণতি তোমাদের এবং আহলে কিতাবদের খেয়াল খুশির উপর নির্ভর করে না।
যেই মন্দ কাজ করবে সে এর ফল পাবে এবং আল্লাহর বিরুদ্ধে তার পক্ষে কোনো বন্ধু বা সাহায্যকারী পাবে না।
যেই মন্দ কাজ করবে সে এর ফল পাবে এবং আল্লাহর বিরুদ্ধে তার পক্ষে কোনো বন্ধু বা সাহায্যকারী পাবে না।
ওয়ামান ইয়া'মাল মিনাস সালিহাতি মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা
ওয়ামান ইয়া'মাল মিনাস সালিহাতি মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা
ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউযলামুনা নাকীরা।
ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউযলামুনা নাকীরা।
আর যে নেক আমল করবে সে পুরুষ হোক বা নারী হোক, যদি সে মুমিন হয় তাহলে এমন লোকেরাই বেহেশতে প্রবেশ করবে এবং তাদের বিন্দু পরিমাণ হকও নষ্ট হতে দেওয়া হবে না।
আর যে নেক আমল করবে সে পুরুষ হোক বা নারী হোক, যদি সে মুমিন হয় তাহলে এমন লোকেরাই বেহেশতে প্রবেশ করবে এবং তাদের বিন্দু পরিমাণ হকও নষ্ট হতে দেওয়া হবে না।